সিরিয়ালে তো বিয়েটা হয়ে গেল, বাস্তবে খুব তাড়াতাড়ি করে নাও। আমার বিয়ের সিনে সবাই আমাকে কংগ্রেচুলেশনস লিখছে যেন বিয়েটা আমার হয়েছে। এত ইগো ভাবতে পারবে না, কারণ খুঁজে পাওয়া যায় না যে কি হলো রে বাবা।
আমি একবার কারোর উপর রাগ হয়ে গেলে আমি নিজে থেকে ভাঙতে পারি না আর কি, তো সেটা ও ভেঙে দেয়, ও নিজে থেকেই দেখি কথা বলে, আমিও রাগ করে থাকতে পারি না, বাধ্য হয়ে আমিও তারপর আবার
আমি রাগ করে থাকতে পারি না। কঠিন প্রশ্নে চলে যাচ্ছে বলে দিলাম, এগুলো একদম ঠিক না, এগুলো দুজন কো অ্যাক্টরের মধ্যে বিভেদ তৈরি করা হয় এগুলো বলে। আমাকে লিখছে তোমাকে তুমি শুধু অনির্বাণের।
Welcome to IncodaTV. আর এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আপনাদের এই মুহূর্তের প্রিয় জুটি রাই আর অনির্বাণ। তোমাদের দুজনকে incoda টিভিতে স্বাগত। বিয়ের পর দুজনে ইন্টারভিউ দিতে বসেছো, কি সুন্দর লাগছে দুজনকে, দারুণ মানিয়েছে আর কি বলতে হয়। প্রথমেই বলো যে অনেক তামঝাম হলো, এবার মানে তামঝাম কি আরো অনেক বাকি আছে, সেটাই প্রথমে জিজ্ঞেস করবো দুজনকে।
বলো।
সব সময়ও আমাকে বলো তামজাম।
তামজাম বাকি আছে মানে তামজাম সবে শুরু হয়েছে আর কি। এরপরে সবে বিয়ে হয়েছে, এরপর রিসেপশন আছে, তারপর আরও যা যা হয় আর কি সবই রয়েছে। কিন্তু মেন বিষয় যে প্রোমো তো সবাই দেখেইছে যে ফুলশয্যার দিন কোনো একটা কিছু দেখে অনির্বাণ খুব চমকে উঠছে, যেটা আমি বলছি যে অসম্ভব, এটা হতেই পারে না। তো সেইটা কি সেটা নিয়ে দর্শকের মনে প্রচুর প্রশ্ন। হ্যাঁ, তো দেখা যাক এরপর কি হয়।
বিয়ের আগে যতটা না আপনারা এক্সাইটেড ছিলেন বা যেই সাসপেন্সে ছিলেন, এখন সাসপেন্সটা কিন্তু আরও বাড়বে। কারণ তখন একটু হলেও স্বস্তির নিঃশ্বাস হয়তো আপনারা নিতে পেরেছেন, কিন্তু এইবার কিন্তু আমার মনে হচ্ছে আরও আপনারা মানে আগামী দিনের এপিসোড দিন না মানে সাথে সাথে আপনারা বলবেন যে একবারে পুরোটা দেখিয়ে দিন আমাদের, আগামী 6 মাসের এপিসোড একবারে দিয়ে দিন, আমরা টানা দেখে নেব।
তবে আমি রাই মানে আরাত্রিকার কাছে যাব, সেটা হচ্ছে যে জিজ্ঞেস কর, প্রথমে তুমি শৌর্যের সঙ্গে রাইয়ের একটা দারুণ কেমিস্ট্রি, এবার অনির সঙ্গে তোমার পার্সোনালি কোন কেমিস্ট্রিটা বেশি ভালো লেগেছে?
বাবা, এটা কি ধরনের প্রশ্ন? আসলে এই দুটো কেমিস্ট্রিকে আমি কখনো কম্পেয়ার করতে চাই না, কারণ শৌর্যের সঙ্গে আমার যে কেমিস্ট্রিটা ছিল সেটা পুরো অন্যরকম, আর অনির্বাণের সঙ্গে যেটা এখন আছে সেটা পুরো অন্যরকম। ওখানে যেরকম একটা অন্যরকম রোম্যান্টিক সিন করতাম, সেগুলো অন্যরকম, মানে একটা দুটো কাপল 3 বছর ধরে প্রেম করছে, তাদের মধ্যে যেরকম রোম্যান্টিক সিন হয় আর কি, মানে ইয়ার্কি ঠাট্টা মজা, সেইটা আলাদা। কিন্তু এইটা হচ্ছে একটা বস ছিল, আমি তার অফিসে চাকরি করতাম, সেই লজ্জাটা, সেই অপ্রস্তুতটা, সেই মানে সবটা এরকম খুব কমফোর্টেবল হয়ে যায়নি এখন, আর দেখবে ওটাই বেশি ভালো লাগে। তো যে কারণে আমার মনে হয় যে দর্শকের এটা এত ভালো লেগেছে। তো thank you দর্শককে বলবো, কারণ আমি ভাবতে পারিনি যে রাই শৌর্য জুটিটার পর আমার একটু ভয় লেগেছিল যে এরপর অনির্বাণ আসছে, অনির্বাণ রায়কে কিভাবে মানুষ নেবে, কিন্তু আমি ভাবতে পারিনি যে এইভাবে ভালোবাসা পাবো সত্যি।
আর তোমার মানে আরাত্রিকার কোনটা ভালো লেগেছে, মানে আরাত্রিকার কোন জুটিটা বেশি ভালো লেগেছে?
আরাত্রিকা? হ্যাঁ, অবশ্যই rai anirban ভালো লেগেছে, এটা কোনো প্রশ্নই না। হ্যাঁ অবশ্যই।
কোস্টার হিসেবে কে বেশি ভালো?
কঠিন প্রশ্নে চলে যাচ্ছে বলে দিলাম, এগুলো একদম ঠিক না, এগুলো দুজন কো অ্যাক্টরের মধ্যে বিভেদ তৈরি করা হয় এগুলো বলে। না, দুজনই ভালো, দুজনই ভালো।
আচ্ছা, আমি একটু আগে সুমনদাকে জিজ্ঞেস করছিলাম যে রিল বানানোটা তো মোটামুটি তুমিও যেরকম দারুণ রিল বানাও, সুমনদাও তেমনি খুব এক্সাইটেড থাকে। এই ক্ষেত্রে নাকি সুমনদা তোমাকে বলে চল না একটা রিল বানাই, মানে সেই দিক থেকে কিন্তু দারুণ তোমাদের একটা ম্যাচ হয়ে গেছে।
তোমার মনে আছে কিনা আমি জানি না, আমি বোধহয় তোমার কাছে এর আগের বার বলেছিলাম না যে আমার কি বলে কোনো হিরো রিল করতে চায় না, আমি জোর করে করে রিল করাই। আমি ভাবতে পারিনি যে এইভাবে কর্মা হয়, সত্যি বলছি। মানে আমি এতদিন কি পরিমাণে লোককে ডিস্টার্ব করেছি আমি সেটা নিজে ফিল করছি এখন। মানে আমি এর আগে হিরো, তার আগে হিরো, মানে আমি জাস্ট পাগল করে দিই আর কি, চল না রিল করি আর এই করি সেই করি। এইবারে আমি একদম কি বলবো মানে সিন করা হয় সারাদিন, আমাদের ছুটি থাকলে ছুটি, কিন্তু যেদিন সিন থাকে সেদিন টানা সিন থাকে, তো তার মাঝখানে আর সত্যি হয়ে ওঠে না। আর এখানে নেটওয়ার্কে খুব প্রবলেম, তো একটা রিল খুললে সেটা মোটামুটি সাধ্য সাধনা করলে 20 মিনিট পর সেটা আসে, তো অনেক বিষয় আছে আর কি, সেই সব মিলিয়ে আর করা হয় না। সুমন দা চল না একটা রিল করি, চল। তুমি এটা কি করে এতটা কর্মা হতে পারে? আমি এতদিন আমার হিরোদের বুঝতে পারছি যে আমি কি পরিমাণে ডিস্টার্ব করেছি। তো এটা, তবে এইটা খুব ভালো সত্যি কথা, এই যে রিলস মানুষরা দেখতে চায়, আর আমার অনির্বাণের রিল খুব দেখতে চায় মানুষ। আমরা সময় সুযোগ পেয়ে উঠি না বোধহয়, মানে হয় না তাই, কিন্তু সময় সুযোগ পেলে আমিও আজকাল রিল টিল করি।
আচ্ছা, খুনসুটিতে কিরকম আরাত্রিকা সুমনদা?
খুনসুটি ওর
কোন ছুটি করে? হ্যাঁ
ধরো ওর খুব বেশি চাপ, আমার হয়তো চাপ কম। তো ওর যখন বেশি চাপ থাকে, আমার যখন চাপ কম থাকে, তখন আমি যদি একটু কথা বলি তখন ও বলবে যে দেখেছো সুমনদা কীভাবে ডিস্টার্ব করছে, সুমনদার নিজের ডায়লগ নেই বলে সুমনদা ডিস্টার্ব করছে। আবার যখন আমার অনেক বেশি ডায়লগ থাকে, ধরো আমি সিন আমি পড়ছি, ওর একটা জিনিস আছে যে ও যখন থাকে ধরো উল্টো দিকে, ওর ভেতরে যে ডান্সারটা আছে সেটা হঠাৎ করে জেগে ওঠে, এবার ও নিজে নিজে দেখি এরকম করছে, আর আমি তখন না বলতে পারি না সইতে পারি যে
তুমি বলো তখন যে এই তুমি কিন্তু আমাকে খুব ডিস্টার্ব করছো। তবে আমি কথা বলে বা ডিস্টার্ব ওভাবে করি না, আমি হয়তো নিজের মনে মনে থাকি, তখন আমার ডায়লগ নেই, এমনিতেও সাজেশনে দাঁড়িয়ে আছি এগুলো, কিন্তু কথা বলে আমি ডিস্টার্ব করি না,
না কথা বলে না। আসলে এটা আমিও বুঝি যে যেহেতু ওর বয়সটাও কম, তো ওর বয়স অনুযায়ী হয়তো ওটাই ওর ন্যাচারাল ট্রেট আর কি, যে ওইটাই যে কোনো বয়সের মেয়ে হয়তো যখন যে আইডল থাকবে, যার যখন কোনো কাজ থাকবে না, সে হয়তো ওরকমই হয়তো করবে। তো আমি তখন নিজেকে বোঝাই যে আচ্ছা ঠিক আছে ছোটো তো ছাড় না ছাড়, তুই তোর মতন করে সিনটা পড়। কিন্তু অনেক সময় পারি না করতে, তখন একটু হয়তো বকে দিই ওকে, আমি যাই দেখো আমি সিনটা পড়ছি কিন্তু মুখস্থ করছি, তো সেটাও আবার তখন বোঝে আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, তো ওই ছোট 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 খুনসুটিগুলো আমাদের মধ্যে হয়। এটা আমি অবশ্যই বলবো যে ওর এই জিনিসটা খুবই ভালো। আমার একটু প্রবলেম আছে যে আমি নিজে থেকে ভাঙতে পারি না, আমি একবার কারোর উপর রাগ হয়ে গেলে আমি নিজে থেকে ভাঙতে পারি না আর কি। তো সেটা ও ভেঙে দেয়, ও নিজে থেকেই দেখি কথা বলে, আমিও রাগ করে থাকতে পারি না, বাধ্য হয়ে আমিও তারপর আবার
আমি রাগ করে থাকতে পারি না। এত ইগো ভাবতে পারবে না, কারণ খুঁজে পাওয়া যায় না যে কি হলো রে বাবা।
কি করেছে?
হুট করে একটা সকালবেলা একটা মানুষ চা খাচ্ছে, খেসে খেলে চলো রিল করি এসব বলছে, ঠিক তার পরের মোমেন্টে ফ্লোরে গেছি নে এরম করে রেখেছি মুখটা পুরো, কি হয়েছে অনেকক্ষণ ধরে তুমি মানে কিছু করেছি আমি, সেই 3 দিন আগে তুমি অমুকটা করনি বা অমুক কিছু, যা বাবা মানে আলাদাই
মানে থেকে বড়
আলাদাই, মানে হট। আমি বলছি কি ভগবান তোমার তো মারাত্মক ইগো, এই ইগো জিনিসটা না খুব খারাপ। আর আমার মধ্যে কোনো ইগো ফিগো নেই, ঠিক আছে। বলছে না তোমাকে, হ্যাঁ তোমার মধ্যে মেসেজ করেছি তুমি সিন করনি। বললাম যা বাবা তুমি ফোন করতে পারতে একটা। আমি ফোন করি না, আমি মেসেজ সিন না করলে কাউকে ফোন করি না। মানে এইটা কি জিনিস, কয়েকটা যদি ফোন করতে কি হয়ে যেত আমি তখন হয়তো ব্যাক করতাম না, মিস কল দেখে পরে ব্যাক করতাম, কি আছে।
না, আমার একটা জিনিস আছে যে আমাকে যখনই কেউ মেসেজ করবে বা কিছু, আমি ইনস্ট্যান্ট চেষ্টা করি রিপ্লাই দেওয়া। আমি কি কি করবো, ধরো আমাকে ধরো ও একটা রিল করেছে বা একটা পোস্ট করেছে, এবার ও ধরো আমাকে বললো যে কোলাবোরেট করতে, ধরো সেই মুহূর্তে আমি কোলাবোরেট করতে মানে অ্যাকসেপ্ট করতে পারছি না, আমি ওকে রিপ্লাই করে দেবো যে আমি এখন করতে পারছি না, আমি করে নিচ্ছি একটু পরে। বাট ওকে যদি আমি ওটা ধরো বললাম যে আমি এটা করেছি কোলাবোরেট করো, সেই উত্তরটা ও আর মানে হয়তো পরের দিন বা মানে এক্সপায়ারি ডেট পার হয়ে যায় আর কি, তো তখন আমার রাগ হয়।
আমি হোয়াটসঅ্যাপে খুব খারাপ, মানে খুব খারাপ, মানে আমি সবাইকে তাই বলি যে আমাকে যদি কোনো কিছু বলার হয় আমাকে প্লিজ ফোন করো। আমি হয়তো সাইলেন্ট থাকলে বা শর্টে থাকলে কোনো সমস্যা হলে আমি হয়তো পরে করবো, কিন্তু আমি মেসেজ আমি খুব খারাপ, মানে আমার
জেনে নিলে এবার।
হ্যাঁ, এবার থেকে আমি
জেনে নেওয়ার পরেও করে এরকম, মানে আমার সত্যি মেসেজ করতে খুব কষ্ট হয় আসলে। আবার আবার এরকমও করি, ধরো ওপর থেকে দেখতে পেলাম কারো একটা মেসেজ এলো, মনে মনে রিপ্লাই দিয়ে দিই, কিন্তু যে কি <laughs> রিপ্লাই দিতে হবে।
এবার ওর মনে মনে, ওর মনে মনে রিপ্লাইটা বুঝতে হবে। ও মনে মনে, ও মনে মনে রিপ্লাই করে দিয়েছে, এলো মনে মনে, হ্যাঁ এই তো, এই তো, হ্যাঁ, এটা মেসেজ করে দিই, হ্যাঁ, ও অ্যাকসেপ্ট করে নেবে পরে, হ্যাঁ মনে মনে, মনে মনে রিপ্লাই।
কিন্তু আমি হোয়াটসঅ্যাপ খুলে আবার টাইপ করতে হবে, মানে আমি ভাবতেই পারি না। আরও এরকম হয়েছে ধরো আমি হোয়াটসঅ্যাপে সিন পড়ছি, আমি তো অনলাইন, লোকজন তো আমাকে অনলাইন দেখছে, আমি তো ভাবিনি অত কিছু, এরকম দেখছি ওপর থেকে মেসেজ, তুই তো অনলাইন তাও সিন করছিস না।
এইটা আমি করি না, এইটা আমি করি
হ্যাঁ কেউ না কেউ, মানে ধরো কেউ না কেউ, মানে আমি জাস্ট
না। তো ওইদিকে তো দর্শক তো ওদিকে ভাবছে এই দেখো এটা কিন্তু সুমনের দোষ, এটা কিন্তু আরাত্রিকার দোষ নেই।
না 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 এটা তো তুমি না, মানে কেউ একটা যে সে দেখছে যে আমি অনলাইনে আছি, কিন্তু এই যে আমি বাবা সিনটা পড়ছি তার মধ্যে অনলাইনে তাও রিপ্লাই দিই, কেউ একটা ধরো রিপ্লাই করেছে বা কিছু, আমার কেন স্বপ্নীলাও তো আগের দিন বলছে অনলাইন আছিস আমাকে ভিডিওগুলো পাঠাচ্ছিস না, হলো।
সেটা কে বাঁচিয়ে দিলে স্বপ্নীলা।
হ্যাঁ তো এবার না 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 মানে নর্মালি বলছি, যদি যার সিনে আমি মেসেজ সিন করছি না সেই আর কি। এবার ভাবলাম যে যা বাবা, তা আবার আমাকে সিনটা পড়ে ব্যাক করে আবার তাকে আমি রিপ্লাই করবো, আমি সিন পড়ছি তাই দেখতে পাচ্ছি না, ছাড় ছেড়ে দাও, যা ভাববে ভাবুক, আমি সিন পড়ছি।
তবে একটু আগে আমি যখন সুমনদার কাছ থেকে কি শুট হবে জানতে চাইছিলাম, সুমনদা ফুলশয্যার কথা বলতে গিয়ে এত লজ্জা পেয়েছে, আমার মনে হলো সুমনদা পুরো ব্লাশ করছে, লজ্জা পেয়ে গেছে বেচারা। এবার এই শ্যুটগুলো তো একটু ক্রিটিক্যাল হয়ে থাকে, আমি বুঝতে পারছি সেটা। আমি জানতে চাইবো এই শ্যুটগুলো করতে কখনো হেসে ফেলো না?
ম্যাক্সিমামই আমাদের হাসার জন্য এনজি হয় ম্যাক্সিমাম, ইভেন আমার সুমনদার কম হয়, সুমনদা সিরিয়াসলি থাকার চেষ্টা করে। হ্যাঁ মানে আমি আমার নর্মাল যত তুমি তো জানোই আমার সিরিয়াস সিনে কোনো প্রবলেম নেই, এবার কি যেই রোম্যান্টিক কোনো সিন, খুব ইন্টেন্স কোনো সিন হয়ে যায়, ধরো জড়িয়ে ফড়িয়ে ধরা বা কিছু খুব সিরিয়াসলি হলে সেটা আলাদা বিষয়, কিন্তু খুব সিরিয়াসলি নয় হয়তো, তখন আমার হাসি পেয়ে যায়। হ্যাঁ মানে ধরো কি বলবো আমি, মানে শর্টটা ধরো কাটলো বা কিছু, বা এমন কিছু কিছু সিন খুব যে ডায়লগগুলো পড়তেও তোমার খুব হাসি পাবে আর কি, খুব লজ্জা লাগবে, সেইগুলো ধরো করতে ডিরেক্টর বারবার করে বলছে এরমভাবে করে করে, আর আরোই হাসি পাচ্ছে তখন আর কি। তো এই বিষয়গুলো হয়েই থাকে। আর ইভেন আমাদের হয়েছে কালকে কি হয়েছে, আগের দিন যে একটা জড়িয়ে ধরার সিন ছিল, যেখান থেকে আমি চলে যাবো, সুমন আমার হাতটা ধরবে, আমি রিয়াকশন দিচ্ছি, ভাবো এমনিতেই হাসি পাচ্ছে বলতে গিয়ে, দিয়ে পিছিয়ে আসবে, পিছিয়ে আসবে, তারপরে জড়িয়ে ফড়িয়ে ধরবে। ওই সিনটা 5টা থেকে 6টা এনজি হয়েছে, তুমি বলো কার না হাসি পাবে? আমি বারবার রিয়াকশন দিচ্ছি, বারবার আমাকে টেনে জড়িয়ে ধরছে, বারবার ওই ফিলটা রিয়াকশন ফিয়াকশন হয়ে গেল, আবার কাট, আবার যাবে, বলছি আবার, হায় ভগবান,
কষ্ট করে নিজেকে রোমান্টিক তৈরি করেছে।
মানে আলাদাই। তো এইগুলো হয়ে থাকে।
তোমার
এরকম
আমার
যা বলে দেখতে পাবে।
আমার অ্যাকচুয়ালি আমার হয়তো এমনি সময় আমার লজ্জা, মানে লজ্জা বলছি আবার, এমনি সময় আমার লজ্জা লাগে, কিন্তু আমার ওই পাঠ করার সময় আমার ওগুলো খুব একটা আমার হয় না, না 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 না, আমার একদমই ওগুলো হয় না।
লজ্জা লজ্জা লজ্জা।
কারণ আমি যখন ওটার মধ্যে যখন থাকি তখন আমার না পুরো একদম ওই একটা মানে কি বলবো, একটা মানে একটা ঘোরের মধ্যে থাকি আর কি আমি। তো আমার একদমই ওই বিষয়গুলো মনে হয় না। তখন আমার যা হয় চরিত্রের মধ্যে থাকলে বা ওই মোমেন্টের মধ্যে থাকলে তখন আমার মনে হয় আমি যেন আমি রায়ের সাথেই ওটা করছি। তো আমার একদমই মনে হয় না যে আমি
আমার কি থোড়ি মনে হয় যে আমি সুমনদার সাথে এটা করছি, আমি তো তাই ভাবছি। আর আমার বরং এই লজ্জাটা সিনেও খুব কাজে দেয় জানো তো, মানে আমি তো রাই নিশ্চয়ই মুখ গোমরা করে জড়িয়ে ধরলে থাকবে না, সেও তো নিশ্চয়ই লজ্জাই পাবে, তো মানে it helps আর কি।
এই মুহূর্তে দর্শক তোমাদের জুটিটাকে ভীষণ পছন্দ করছে আর বলছে যে রিয়েল লাইফেও এই জুটির কিছু একটা হয়ে যায়।
বলবে প্রত্যেকে আগে আসে, হ্যালো কেমন আছো, খুব ভালো আছি, তুমি ভালো আছো, হ্যাঁ আমিও ভালো আছি, যে কোনো কেউ। তারপরে তোমাদের তো সবাই কমেন্ট করছে যে তোমরা যদি রিয়েল লাইফ জুটি হও তাহলে খুব, ইভেন তুমি জানো আমার বিয়ের সিনে সবাই আমাকে কংগ্রেচুলেশনস লিখছে যেন বিয়েটা আমার হয়েছে, প্রোফাইলে, মেসেজে, ঠিক আছে, যে কোনো জায়গায় দেখছি কংগ্রেচুলেশনস তোমার বিয়েটা খুব হয়ে গেল, thank you so much. আরে বাবা আলাদাই, ঠিক আছে, হ্যাঁ।
আমাদের উদ্ধার করে।
দিয়ে বললাম যে মানে আমি ভাবছি যে এত কংগ্রেচুলেশন, আমি বুঝতে পারিনি এত কমেন্টস কেন আসছে আমার। তারপরে মা বললো যে তোদের প্রিভিউতে দেখিয়েছে তোদের বিয়ে হচ্ছে। আমি বললাম ও তেরি, ওদের আমাদের বিয়ে হচ্ছে বলে আমাকে পুরো কংগ্রাচুলেশন জানিয়ে ভর্তি করে দিচ্ছে। ইভেন আমি দেখছি মানে ধরো আমি কোনো কারোর সাথে ছেড়ে দাও, মানে ধরো আমি কিছু পোস্ট করেছি, সুমনদা কিছু পোস্ট করেছে, সেখানেও নিচে নিচে গোটা গোটা করে এর সাথে মানায় না তোমাকে, ওর সাথে মানায় না, শুধু রায়ের সাথে মানায়, এগুলো কোনো মানে আছে? আমাকে লিখছে তোমাকে তুমি শুধু অনির্বাণের। সুমনদা ছাড়া আমি আরাত্রিকাকে কল্পনাই করতে পারি না। অনির্বাণ নামটা না ডিরেক্ট সুমন দা নিয়ে, সুমন ছাড়া আমি আরাত্রিকাকে কল্পনাই করতে পারি না।
তুমি এরকম পেয়েছো?
হ্যাঁ,
এরকম কিছু তুমি শুধু দাঁড়িয়ে
আমরা তো এরকম একসাথে কমেন্ট পড়িও।
হ্যাঁ হ্যাঁ,
আর মজা লাগে।
হ্যাঁ, আরাত্রিকা আর সুমন দুজন দুজনের জন্য তৈরি হয়েছে, ঠিক আছে। ওদের তারপর তোমরা তো একজন লিখেছে সিরিয়ালে তো বিয়েটা হয়ে গেল, বাস্তবে খুব তাড়াতাড়ি করে নাও, মানে
তোমাদের বাড়ির লোকজন কি আমি জানতে চাই।
কি বলবে আর, বলে যে এরকম সব লিখছে, আর কি বলবে, আলাদাই
দারুণ কিন্তু, মানে তোমাদের যেরকম তোমরা যতটা না এনজয় করছো তার থেকে বেশি দর্শকরা এনজয় করছে তোমাদের জুটিটাকে, যেটা একদম অনেস্ট ব্যাপার একটা। আর তবে তোমাদের জুটিটা দেখতেও খুব ভালো লাগছে, আর সবাই তোমাদের এই ধারাবাহিক নিয়ে অনেক বেশি এক্সাইটেড যে আগামী দিনে কি হচ্ছে, নীলু আর কত কি প্রবলেমস ক্রিয়েট করে কি আসে, তোমাদের জীবনটা তো স্মুথ যাবে না, বুঝেই গেছি। ধারাবাহিকে এমনিও কারো জীবন স্মুথ যায় না,
আমাদের লক্ষ্য, স্মুথ না যাওয়াটাই ভালো, তাই না? যত বেশি হার্ডলস থাকবে তত তার মানে মানবে মাইলস্টোন আরো বাড়বে।
একদমই তাই।
একেবারেই তাই। তবে তোমাদের জুটি, তোমাদের রিয়েল লাইফ রিল লাইফ দুটোই খুব ভালো লাগছে। আবার দর্শকদের জন্য বলে না, তোমাদের এত সুন্দর, না না তোমাদের দুজনকে এত সুন্দর,
ওই হাসিতেই হাসিতেই উত্তর আছে,
ও মা, এটা কিন্তু বোঝা যাচ্ছে না হাসিতে।
ওটা দর্শক বুঝে নেব।
তবে তোমাদের দুজন মিলে দর্শকদের জন্য কিছু বলে দাও।
দর্শক আমাদের মানে এখন অ্যাজ আ কাপলই মানে দেখুক এবং তাদের এই কেমিস্ট্রিটাই ভালো লাগুক। তাদের যদি বলেও যে দুজন তোমরা প্রেম করো বিয়ে করো, আমার কোনো আপত্তি নেই, মানে আমার কোনো অসুবিধা নেই, কারণ ওরা যে এতটা ইনভলভ আমি তাতেই ভীষণ খুশি হয়েছি। কারণ আমি কিন্তু খুব কম এরকম কমেন্ট পেয়েছি যে তুমি বাস্তবে ওর সাথে প্রেম করো, এটা কখনো হয়নি, তো না কখনো হয়নি।
আগের প্রজেক্টগুলোতে
তো এবার তো এটা খুব মানে এটা টাচউড, এটা খুব ভালো আর কি, এটা খুব ভালো একটা।
জুটিটা খুব
হ্যাঁ, ইভেন সৌর্যর সাথেও আমাকে কখনো মানে খুব কমেন্ট এরকম আসতো না যে তুমি সপ্তর্ষির সাথে প্রেম করো, এরকম হয়নি।
কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
দর্শকদের এটাই বলবো যে ও যেটা বললো আমি একদমই তার সাথে একমত আর কি, যে এটা একদমই, এটা সত্যি খুব ভালো জিনিস। কারণ ওই তখন আমি একটা কথা বলছিলাম যে আমরা শাহরুখ কাজলকে আজও অনস্ক্রিন দেখতে ভালোবাসি, আমাদের মনে হয় যেন ওরা সত্যি মেড ফর ইচ আদার, কিন্তু অ্যাকচুয়ালি তো শাহরুখের বউ অন্য, কাজলের হাজব্যান্ড অন্য, ঠিক আছে, কিন্তু ওদেরকে অনস্ক্রিন দেখলে মনে হয় যেন ওরা মেড ফর ইচ আদার, মানে ওরা রিয়েল কাপল আর কি। হ্যাঁ, তো সেই জিনিসটা যখন আজকে আমাদের সাথে ঘটছে, তো আমাদের কাছে এটা অবভিয়াসলি ভালো লাগবে, অবভিয়াসলি ভালো লাগবে, কারণ আমরা দর্শক হিসেবে শাহরুখ কাজলকে আজও ভালোবাসি ওদের জুটিটা দেখতে। হ্যাঁ, তো সেই অনুযায়ী যখন দর্শক আমাদেরকে ওই জুটির ওই ধরনেরই একটা জুটি দেখছে যে এদেরকে রিয়েল লাইফ হলে ভালো লাগতো, বা এদেরকে একদম মনে করছে যে এদের তোমাকে ওর সাথেই শুধু মানায়, তো ওই জিনিসটা তো অবভিয়াসলি এটা একটা আশীর্বাদ, এটা একটা বড় পাওনা। হ্যাঁ, যে তারা ওইভাবে দেখছে। তো কখনোই ওই ইমেজটা ভাঙতে চাইবো না, আমিও চাই না, ও চায় না।
এবং আমরা হয়তো দর্শকের কথা মাথায় রেখেই হয়তো আমিও রিল করতে চাই, ও করতে চায়, যে আমাদেরকে দর্শক একসাথে দেখতে চায়। হ্যাঁ, তো সেই জিনিসগুলো সত্যি খুব ভালো লাগে। মানে আমরা সত্যি মন থেকে বলছি, আমরা দুজনেই বলছি যে এই জিনিসটা সত্যি খুব ভালো, এবং চ্যানেলেও এটা খুব অ্যাপ্রিসিয়েট করে, হাউসও অ্যাপ্রিসিয়েট করে, সবাই অ্যাপ্রিসিয়েট করে, ইনফ্যাক্ট মিডিয়াও খুব অ্যাপ্রিসিয়েট করে। সেই বিষয়টাকেই হাইলাইট করছে নানা রকম ওয়েব পেজ বা ওয়েব পোর্টাল সেই বিষয়টা, কারণ দর্শক সেটা চাইছে। আর দর্শক তো আলটিমেট আমাদের কি বলবো, কাস্টমার is the king যেরকম বলে, ওরকম ভিউয়ার্স is the king. হ্যাঁ, তো দর্শক যেটা চায় সেটাই যদি আমরা ডেলিভার করতে পারি, তাহলে আমি মনে করব যে আমরা কি, আমরা হিট জড়ি, আমরা হিট জড়ি। <laughs>